হলো ক্রিম কালার আর হলো সুরমা কালার।
সুরমা কালার। এটা সাইজ কত আছে?
জি, এটা সাইজ আছে আপনার সাড়ে ছয় ফিট আর এমনি আছে ছয় ফিট।
ছয় ফিট।
জি, আপনার পাল্লাগুলো খুলে দেখেন,
চমৎকার ভাই, যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের। মাশাআল্লাহ, ভিতরে অনেক সুন্দর কালার করছেন।
অনেক হেভি, আঠারো বিশ গ্যাস দিয়ে করা, আঠারো বিশ, আঠারো বিশ, অনেক হেভি।
আঠারো বিশ,
এগুলো সব সম্পূর্ণ হেভি, এগুলো সম্পূর্ণ হেভি।
অনেক হেভি,
এগুলো ভিতরে দাঁড়াইতে পারবো, কোনো টেনশন নাই। ইংলিশ লক, একটা ডয়ার আছে, একটা কোট হ্যাঙ্গার, ডয়ারের ভিতরে পকেট আছে বিশাল, দেখেন অনেক হেভি, চ্যানেল গুলো অনেক হেভি, এগুলো অনেক হেভি, দাঁড়াইতে পারবো, কোনো সমস্যা নাই, এর ভিতরে দাঁড়াইতে পারবো, কোনো টেনশন নাই।
অনেক স্পেস, মাশাআল্লাহ, অনেক স্পেস, অনেক স্পেস, অনেক হেভি।
এর ভিতরেও দাঁড়াইতে পারবো, কিচ্ছু হবে না। আপনি বাসায় নিলে মাইপে নিতে পারবো, সমস্যা নাই। আটাত্তর ইঞ্চি একটু বেশি আছে, বুঝলাম,
ভাইয়াদের কথা কাজে কিন্তু মিল আছে এবং ভাইয়ের নিজস্ব কারখানা, সবকিছু এখানেই তৈরি হয়।
চব্বিশ ইঞ্চি, ঠিক আছে, ফ্রেশ পুরো ফ্রেশ, আঠার পুরা বলা চলবে একবারে এই সাইড দিয়ে।
মাশাআল্লাহ ভাই। ভাই এটা কি পুরো পাল্লা খুলবে? অনেক হেভি, অনেক। আবার সিন্দুক দিছেন ভাই।
হ্যাঁ, সিন্ধুক আছে একটা, দুইটা, তিনটা খোপ আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচর একটি স্টিলের ফার্নিচারের কারখানাতে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই কারখানায় চলে আসলে। আজকে এই কারখানা থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই কারখানার দায়িত্বে থাকা আমাদের আলমগীর ভাই। আসসালামু আলাইকুম আলমগীর ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাইয়া যদি এখানে অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এখানে আসবে আপনার ঢাকা কামরাঙ্গীরচর থানা চৌরাস্তা, আখি স্টিল কিং, আখি স্টিল কিং,
তো দোকানের নামটা বলতেন ভাই। আখি স্টিল কিং। তো শুনলাম নাকি বিয়ের সেট নিয়ে আসছেন আপনারা ভাইয়া।
বিয়ের সেট, পুরো বিয়ের সেট।
এই সেটে কি কি থাকতেছে প্যাকেজে ভাইয়া?
প্যাকেজে থাকতেছে আপনার একটা ওয়াল শোকেস, বড় চার পাল্লা, একটা ওয়ার্ডরোব, আর একটা ফ্রিজ পাল্লা আলমারি, আর একটা ডোলা।
ডোলা।
জি,
আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে প্যাকেজ শুরু ভাইয়া?
আপনার ষাট হাজার টাকা থেকে প্যাকেজ ছিল, চার পিস,
চার পিস। আর সর্বোচ্চ ভাইয়া এক লাখ।
সর্বোচ্চ এক লাখ। জি,
তো কি দেখাচ্ছেন শুরুতে ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
শুরুতে দেখেন আপনার চার পাল্লা শোকেস।
চার পাল্লা শোকেস।
হ্যাঁ
ভাই আজকে তো ঘর খাখা করতেছে, কিং সাইজ একেবারে।
হ্যাঁ, এটা আপনার এটা আপনার হলো ক্রিম কালার আর হলো সুরমা কালার।
এটা কি কালার করছেন ভাই? সুরমা কালার। এটা সাইজ কত আছে?
জি, এটা সাইজ আছে আপনার সাড়ে ছয় ফিট আর এমনি আছে ছয় ফিট।
ছয় ফিট।
জি, আপনার পাল্লাগুলো খুলে দেখেন,
চমৎকার ভাই, যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের। মাশাআল্লাহ, ভিতরে অনেক সুন্দর কালার করছেন।
অনেক হেভি, আঠারো বিশ গ্যাস দিয়ে করা, আঠারো বিশ, আঠারো বিশ, চার পাল্লা।
আঠারো বিশ, অনেক ফ্রেশ। ভাইয়া চাইলে তো কালার টালার চেঞ্জ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ করতে পারবেন।
আবার দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার দিয়েছেন ভাই, ভালো স্পেস ভিতরে,
হ্যাঁ, এই জায়গায় ল্যাপটপ আসবো, এটা ফাঁকা রাখা আছে ল্যাপটপ রাখার লিগে, যে যেমনি করবো। আবার এটা দেখে যদি কেউ বলে কোনো কিছু দিতে, দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওইটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস বাড়বে কমবে এটা কোনো জানা যাবে।
সেক্ষেত্রে তো প্রাইসটা বাড়বে নিশ্চয়ই ভাইয়া। অনেক হেভি, অনেক ডিপ। ড্রয়ার গুলো কত ডিপ দিচ্ছেন ভাইয়া?
অনেক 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 হেভি, এগুলো সব সম্পূর্ণ হেভি, এগুলো সম্পূর্ণ হেভি, এগুলো ভিতরে দাঁড়াইতে পারবো, কোনো টেনশন নাই, অনেক হেভি।
অনেক হেভি। ড্রয়ার গুলো ডিপ কতটুকু আছে ভাইয়া?
তার আছে বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি।
জি, এটা একটা খোপ আছে, দুই খালি, এটা এটা তো আছেই।
মাশাআল্লাহ, এটা সাইজ কত আছে বললেন ভাইয়া?
এমনি হলো সাড়ে ছয় ফিট, এমনি হলো ছয় ফিট। আর এমনি এটা ওজন আছে আপনার একশো চল্লিশ কেজি, একশো চল্লিশ মেপে দিব।
এটা ওজন কত হবে ভাইয়া? একশো চল্লিশ। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ভাইয়া একটা পিছনে ওয়ার্ডরোব দেখতেছে আপনার এই প্যাকেজের মধ্যে, মাশাআল্লাহ ফুটে আছে একেবারে ভাই, খাখা করতেছে।
হ্যাঁ,
এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ আছে আপনার এমনি পাঁচ ফিট, আর এমনি আছে আপনার সাতান্ন ইঞ্চি, মানে পৌনে পাঁচ ফিট।
পৌনে পাঁচ ফিট।
আর এমনি গভীরতা আছে চব্বিশ ইঞ্চি।
এটা ওজন কত হবে ভাইয়া?
ওজন আছে হলো আপনার, এটা আছে হলো একশো পাঁচ কেজি।
একশো পাঁচ।
জি,
যদি একটু ভিতরগুলো খুলে আমার ভিউয়ার্সদের দেখান ভাইয়া,
ইংলিশ লক, একটা ডয়ার আছে, মানে একটা কোট হ্যাঙ্গার, ডয়ারের ভিতরে পকেট আছে বিশাল।
অনেক স্পেস মাশাআল্লাহ। যদি একটু ডোরগুলো দেখান ভাইয়া।
ডয়ার গুলো অনেক গভীর, ডয়ারের ভিতরে আছে বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি, অনেক স্পেস, অনেক স্পেস,
হ্যাঁ বাইশ, দেখেন অনেক হেভি, চ্যানেল গুলো অনেক হেভি, এগুলো অনেক হেভি, ঠিক আছে।
অনেক হেভি। তবে এত বড় ডয়ার সচরাচর দেখাও যায় না,
হ্যাঁ একদম ফ্রেশ সিট।
অনেক ফ্রেশ।
আঠারো আর বিশ গেছে মানে আঠারো আর বিশ, হ্যাঁ আঠারো আর বিশ।
আঠারো বিশ মাশাআল্লাহ ভাই। এগুলো তো দাঁড়ানো যাবে ভাইয়া না?
দাঁড়াইতে পারবো, কোনো সমস্যা নেই, ভিতরে দাঁড়াইতে পারবো, কোনো টেনশন নেই।
অনেক হেভি।
এই ভিতরেও দাঁড়াইতে পারবো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা পড়বো আপনার পঁচিশ হাজার টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা ফ্রিজ পাল্লা আলমারি,
মাশাআল্লাহ চমৎকার। এটা সেটের মধ্যেই না?
হ্যাঁ এই সেটের মধ্যে তিনটে সেট একজনের, হ্যাঁ ঢাকার বাইরে যাবো।
একজনেরই। এটা সাইজ কত আছে ভাইয়া?
আপনার সাইজ আছে আটাত্তর ইঞ্চি, এমনি আছে বিয়াল্লিশ ইঞ্চি, গভীর আছে চব্বিশ ইঞ্চি, এটা পুরো চব্বিশ ইঞ্চি, এই জায়গা চব্বিশ।
বিয়াল্লিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি। মাশাআল্লাহ ভাই, আপনাদের কালারের ফিনিশিং অনেক সুন্দর, অনেক।
আপনার এই যে একদম এক বিয়াল্লিশ ইঞ্চি পুরা,
ও আজকে মেপে দেখাইতেছেন ভাই, ভাই এটা তো কেউ দেখায় না সচরাচর ভাই।
হ্যাঁ মেপে বিয়াল্লিশ ইঞ্চি পুরা। আপনি বাসায় নিলে মাইপে নিতে পারবো, সমস্যা নাই। আটাত্তর ইঞ্চি একটু বেশি আছে, বুঝলাম,
ভাইয়াদের কথা কাজে কিন্তু মিল আছে, এবং ভাইয়ের নিজস্ব কারখানা, সবকিছু এখানেই তৈরি হয়।
চব্বিশ ইঞ্চি, ঠিক আছে। এটা হলো আপনার ফ্রিজ পাল্লা, হাতুড়িটি দেখছেন অনেক হেভি, আগে রাজা বাদশারা লাগাইতে এরকম হাতুড়ি।
অনেক সুন্দর ভাই, ইউনিক লাগতেছে। যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই আমার।
ভিতরে আপনার অটো লক, ভিতরে কালারটাও চকচক একদম ফ্রেশ, পুরো ফ্রেশ।
মাশাআল্লাহ ভাই। ভাই এটা কি পুরো পাল্লা খুলবে?
আঠা পুরা বলা চলবে একবারে এই সাইড দিয়ে।
অনেক হেভি, অনেক। আবার সিন্দুক দিছেন ভাই,
হ্যাঁ সিন্ধুক আছে একটা, দুইটা, তিনটা খোপ আছে। এনে একটা সিকিউরিটি লক, এনে আপনি দলিলপত্র রাখতে পারবেন, কাগজপত্র রাখতে পারবেন আরামসে।
ঝাপসেল দিয়ে দিছেন না? মাশাআল্লাহ,
না অনেক মোটা, অনেক হেভি।
অনেক স্ট্রং,
সিন্ধুক, সিন্ধুকের ভিতরে পকেট আছে, ভিতরে তো পকেট আছেই, যে সবারই জানা আছে।
অনেক বড় ডয়ার ভাই, পকেট আছে, মানে সিকিউরিটির কোনো কমতি রাখেন নাই ভাই, দেখলাম
হ্যাঁ হ্যাঁ আবার এই জায়গায় একটা শাটারে তালা মারার মতো, শাটারে তালা মারতে পারবো এই জায়গায় একটা সিকিউরিটি লক, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই।
আর এটা ভিতরে চাবি আছে, এটা চাবি হেভি।
ভাই চাইলে তো কালার টালার চেঞ্জ করে নিতে পারবে, ভিতরে কনফিগারেশনও চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ ইচ্ছা করলে হ্যাঁ যে কাস্টমার যেমনি করবে এমনি বানাই দেওয়া যাবে, সমস্যা।
ভাইয়া কালারও আন্টি ক্যান্ডি কি দিচ্ছেন?
কালার দশ বছরের গ্যারান্টি, লিখিত লিখিত।
লিখিত থাকবে এটা। আর ভাই আপনাদের স্টিলে কত দিন গ্যারান্টি দিচ্ছেন?
স্টিলের একশো বিশ বছর, একশো বিশ বছর কিছু করতে পারবেন।
একশো বিশ লিখিত। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা স্টিল আলমারি, এটা সাইজ আটাত্তর ইঞ্চি, এমনি বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা বাইশ ইঞ্চি।
স্টিল আলমারি। এটা সাইজ কত ভাইয়া? বাইশ ইঞ্চি।
জি,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
এটা চারটে লক, এনে ইংলিশ লক, এনে আলাদা তালা মারণ দেবো।
চারটা লক,
এনে আপনার কোট হ্যাঙ্গার আছে একটা, এক দুই তিন খোপ।
মাশাআল্লাহ,
এনে একটা সিকিউরিটি লক আছে, সিকিউরিটি লক এক দিয়ে তালা মারতে পারবো এই জায়গা দিয়া, কেউ বুঝবে না।
তিনটা খোপ,
আর এনে দুটা খোপ, আর এই জায়গায় ল্যাপটপ জায়গা আছে আলগা, এটা আলগা, ইচ্ছা করলে নিচে নামে রাখতে পারবো, এটা নিচে নামে রাখতে পারবো, কোনো সমস্যা নেই। নিচে জি দেখাই দিলাম।
স্পেসটা বেড়ে গেল ভাইয়া। তাহলে এটা কত গ্যাসটা করেছেন ভাইয়া?
এটা আপনার বাইশ হাজার বিশ করা, এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র বিশ হাজার টাকা। ভাইয়া এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা, খুবই সুন্দর।
এটা এটা সাইজ আছে আপনার পঁচাত্তর ইঞ্চি, এমনি উনচল্লিশ ইঞ্চি।
সাইজ কত এটা ভাইয়া? উনচল্লিশ ইঞ্চি।
আপনার বিস্কিট কালার আর সুরমা কালার।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
এটা ইংলিশ লক, এনে একটা তালা মারতে পারবো, এনে তিনটা লক আছে, ভিতরে দুটা ডয়ার, আর এনে এটা আলগা, এনে ল্যাপটপ রাখতে পারবো।
তিনটা লক,
এক দুই তিন খোপ, এই জায়গায় একটা সিকিউরিটি লক, সিকিউরিটি লকে তালা মারতে পারবো।
সিকিউরিটি লক আছে না?
চাবিগুলো অনেক হেভি, এই যে তালা মারতে পারবো, তালা মেরে দিলে এটা বুঝতে পারবো না, এটা কাপড় চোপড় তুলে বোঝার কায়দা নাই।
মাশাআল্লাহ। এটা কত গাছটা করেছেন ভাইয়া?
এটা আপনার বাইশ আর চব্বিশটা করা,
এটা ওজন কত হবে ভাইয়া?
এটার ওজন আছে আপনার পঁচাত্তর কেজি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বো আপনার হলাম ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা আপনার জাম কালার আর সুরমা কালার একটা স্টিল আলমারি।
চমৎকার। এটা কি প্লেন বাজেট নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা প্লেন বাজার, হ্যান্ডেল গুলো অনেক হেভি, হাতুড়ি গুলো অনেক হেভি।
অনেক সুন্দর ভাই,
এনে অটো বিলক, অটো বিলক একদম ফ্রি।
অটো লকের। চাইলে তো ভিতরে কনফিগারেশন চেঞ্জ করতে পারবে,
হ্যাঁ, আপনার ইচ্ছা করলে ভিডিও দেখে যদি কেউ ডিজাইন চেঞ্জ করতে চায় চেঞ্জ করতে পারবো।
সম্ভব। সেক্ষেত্রে প্রাইস বাড়বে ভাইয়া না?
আপনার এক দুই তিন খোপ, এনে একটা সিকিউরিটি লক আছে, এই সাইডে আবার পকেট আছে, এই সাইডে পকেট আছে, দুটা ডয়ার আছে, এটা দুটা খোপ, এটা একটা শাড়ি হ্যাঙ্গার, ঠিক আছে,
মাশাআল্লাহ ভাই।
অনেক হেভি।
এটা কত গ্যাসটা করেছেন ভাইয়া?
এটা আপনার বাইশ আর বিশটা করা।
বাইশ আর বিশ।
জি, এটার প্রাইস আছে আপনার উনিশ হাজার টাকা, ওজন আছে আপনার আশি কেজি।
এটা প্রাইস কত ভাইয়া? ওজন কত আছে ভাইয়া? আশি কেজি।
জি,
ভাইয়া একটা সুন্দর আমরা ওয়ার্ডরোব দেখছি ছোটর মধ্যে, ফুটে আছে আপনার ওয়ার্ডরোবটা।
হ্যাঁ, এটা সাইজ আছে আপনি এমনি সাড়ে চার ফিট, এমনি আপনি চুয়ান্ন ইঞ্চি, এমনি বাউন্ন ইঞ্চি, এমনি বাইশ ইঞ্চি।
এটা সাইজ কত আছে ভাইয়া? বাইশ ইঞ্চি না?
জি, ভিতরে ভিতরে এনে একটা খোপ আছে, এনে একটা কোট হ্যাঙ্গার আছে।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
এটা অটো বিলক, অটো বিলক।
অটো বিলক না?
আর এমনি চারটে টায়ার আছে, যার গভীরতা অনেক হেভি, অনেক গভীর আছে অনেক।
যদি একটু ডয়ার খুলে দেখান ভাইয়া। অনেক হেভি। এটা কত গ্যাসটা করেছেন ভাইয়া?
এটা বাইশ আর চব্বিশটা করা, এটা অনেক হেভি, এটা দাঁড়াইতে পারবো, কোনো সমস্যা নেই।
দাঁড়ানো যাবে?
হ্যাঁ, দাঁড়ানো যাবে।
মাশাআল্লাহ ভাই।
বাইশ আর চব্বিশটা করা, এটার ওজন আছে আপনার পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
এটা ওজন কত হবে ভাইয়া? পঁয়ষট্টি। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি,
ভাইয়া আমরা এখানে একটু বড় ওয়ার্ডরোব দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ, এটা এটা সাইজ আছে আপনার এমনি সাতান্ন ইঞ্চি, আর এমনি আছে পাঁচ ফিট।
সাইজ কত ভাইয়া? পাঁচ ফিট।
জি,
এটা ওজন কত হবে ভাইয়া?
আপনি এটা ওজন আছে আপনার পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
ভিতরে আছে আপনার একটা ডয়ার আছে, এখানে একটা খোপ আছে, এখানে একটা কোট হ্যাঙ্গার আছে।
আর ভিতরে তো পকেট আছেই। লক, ড্রয়ারগুলো একদম ফ্রি, খোলা পানে টান দিলেও খুলতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যদি একটু ড্রয়ারগুলো দেখান ভাইয়া। এটা কত গ্যাসটা করেছেন বললেন ভাইয়া?
এটা বাইশ আর বিশ দা করা।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
চৌষট্টি জেলা ডেলিভারি হবে তো ভাইয়া?
চৌষট্টি জেলায় ডেলিভারি হবে।
ডেলিভারি প্রসেসিং কি কিভাবে নিবে?
প্রসেসিং ভাড়া দিব কাস্টমার, যে যে হ্যাঁ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবো, ভাড়া কত হবে বলে দেওয়া হবে।
মানে যার যার ভাড়া তার তার ভাইয়া। আলমগীর ভাই, এইসব শীট দিয়ে তো তৈরি করেন, এগুলো কি শীট ভাই?
এইসব সিট দিয়ে তৈরি হয়। এগুলো সব জাপানি সিট, সব জাপানি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, হ্যাঁ একদম চকচকা না, অনেক হেভি, অনেক হেভি এগুলো, এগুলো সব হেভি।
জাপানি শীট, খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর লাগতেছে ভাই, চকচক করতেছে, কোনো জোড়াতালি নাই ভাই। আর এখানে কিন্তু অনেক শীট আছে, অনেক শীট। আলমগীর ভাই, এটা কারখানা নাকি ভাই?
জি ভাই, এটা কারখানা, হ্যাঁ এটা সব তৈরি হয়।
এখানে সবকিছু তৈরি করে থাকেন। এগুলো কি বানাইতেছেন ভাইয়া?
এটা একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব, হ্যাঁ হ্যাঁ হুম, এটা বাইশ আর বিশ করা, এটা বাইশ আর বিশ করা।
আলমারি আর ওয়ার্ডরোব আছে না? এটা কত গেজদা করতেছেন আলমারি? বাইশ আর বিশ। সাইজ কত হবে এগুলোর ভাই?
এটা আটাত্তর ইঞ্চি আর হলো বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি।
জি, এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
প্রাইস কেমন পড়বে এগুলার? ওজন কত হবে এগুলার ভাই?
ওজন হবে আপনার একশো কেজি, একশো।
একশো। আর ওয়ার্ডরোবের সাইজ কত আছে এটার?
ওয়ার্ড্রোব আছে আপনার আপনার চুয়ান্ন ইঞ্চি, আপনার সাতান্ন ইঞ্চি, বাইশ ইঞ্চি গভীর।
প্রাইস কত থাকবে এগুলার?
এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
ওজন কত হবে ভাইয়া?
ওজন হবে আশি কেজি।
চৌষট্টি জেলা ডেলিভারি হবে তো ভাইয়া?
চৌষট্টি জেলায় ডেলিভারি।
এই জায়গার অ্যাড্রেসটা যদি পুনরায় বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এটা আসবে আপনার ঢাকা কামরাঙ্গীরচর থানা চৌরাস্তা, আখি স্টিল কিং।